আজকের ক্লাসে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সাতান্ন পাতা থেকে যে গুণ অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তো প্রথমেই লেখা আছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। হ্যাঁ, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তো প্রথম যে অঙ্কটা আছে দেখো লেখা আছে থ্রি এ বি, তারপরে একটা কমা দিয়ে আছে ফোর এ কিউব। তার মানে এটা হচ্ছে প্রথম রাশি, থ্রি এ বি হচ্ছে প্রথম রাশি আর ফোর এ কিউব হচ্ছে দ্বিতীয় রাশি। এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কী করব, গুণ করব। যখন আমরা অঙ্কটা তুলব তখন কিন্তু আমরা গুণ চিহ্ন দিয়ে তুলব। কিভাবে দেখো, প্রথমে এক নম্বর দিয়ে লিখব হচ্ছে থ্রি এ বি গুণ ফোর এ কিউব। দেখো এই অঙ্কটা কিন্তু মাঝখানে কি গুণ চিহ্ন দিয়ে তুলেছে, যেহেতু গুণ করতে বলছে তাই। এবার সমান চিহ্ন দেবো, দেওয়ার পরে দেখো এখন এখানে দেখো থ্রি আছে, এখানে ফোর আছে, এই দুইটাই সংখ্যা না? হ্যাঁ, এই সংখ্যা দুইটা আমরা পরপর লিখবো। যেমন থ্রি গুণ ফোর, ব্র্যাকেট দেখে দিলাম। এবার দেখো এখানেও এ আছে, এখানেও এ আছে, তাহলে কি করব, এই দুইটাই এক জায়গায় করব। প্রথমে এ দেব, তারপরে গুণ দিয়ে এ কিউব দেব, ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। তারপরে আবার একটা গুণ চিহ্ন দিয়ে এবার যে বি আছে না, এই বিটা আমরা লাস্টে দিয়ে দিলাম। এবার দেখো তিন আর চার গুণ করলে কত হয়, তিন চারে বারো। এবার দেখো এখানে এ আছে আর এখানে এ কিউব আছে, মাঝখানে কি গুণ চিহ্ন। এখন দেখো যখন শুধু এ থাকবে না তখন মনে মনে এই এর পাওয়ার হচ্ছে ওয়ান আছে, হ্যাঁ এর পাওয়ার হিসেবে কত আছে, ওয়ান আছে, আর এর পাওয়ার কত আছে, থ্রি আছে। যখন আমরা গুণ করব তখন দুইটা এ মিলে একটা নিব, হ্যাঁ দুইটা এ মিলে একটা নিব, আর এই ওয়ান আর থ্রি কি যোগ হয়ে যাবে, গুণ থাকলে এই পাওয়ারে পরে যোগ হয়, তাহলে ওয়ান আর থ্রি যোগ করলে হচ্ছে ফোর, তাহলে এর পাওয়ার হচ্ছে ফোর, আর বি আছে না, এই বিটা বসায় দিলাম। এই এক নম্বর অঙ্কটা তোমরা বিকল্প পদ্ধতিতে করতে পারো। কিভাবে দেখো, প্রথমে এই চার আর তিন গুণ করবা, তো তিন আর চার গুণ করলে কত হয়, তিন চারে বারো। আচ্ছা এখন দেখো এখানে এ আছে একটা আর এখানে এ আছে তিনটা, কারণ কি এই যে পাওয়ার থ্রি না, তাই এ আছে তিনটা, তাহলে এখানে তিনটা এ এখানে একটা এ, তাহলে মোট কয়টা হচ্ছে চারটা না, তাহলে এর পাওয়ার দিব ফোর, আর বি একলা আছে, একলা বি বসায় দিলে হয়ে যাবে। দেখো এভাবে করলে এক লাইনই শেষ, এভাবে করলে দুই লাইন করতে হবে। আচ্ছা এবার দুই নম্বরটা দেখো, ঠিক আগের মতোই আমরা কি করব, সংখ্যা দুইটা এক জায়গায় করবো, ফাইভ আর সিক্স এক জায়গায় করে একটা ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবো। তারপরে দেখো এখানে আমরা প্রথমে এই দেব, এই অক্ষরগুলো আমরা সিরিয়ালভাবে সাজাবো, যেমন এ কিন্তু সবার প্রথমে হয়, তাই এটাকে আমরা আগে দিব। তারপরে এরপরে কি হয়, এরপরে কিন্তু এক্স হয়, এখানে যা যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যার মধ্যে এরপরে কি এক্স হয়, এক্স কয়টা আছে, একটা আছে, একটাই দিব। তারপর আবার কি গুণ চিহ্ন দিয়ে দেখো ওয়াই একটা আছে, একটাই দিব। তারপরে জেড কিন্তু একটা আছে, একটাই দিব। এবার দেখো গুণ করো, পাঁচ ছক তিরিশ, এ একটা আছে একটাই দিব, এক্স একটা একটাই দিব, ওয়াই আছে আবার জেড আছে। হুম, দেখো হয়ে গেল। দুই নম্বরে যদি বিকল্প প্রমাণ করতে চাই তাহলে কিভাবে হবে দেখো, খুব সহজেই করা যাবে। দেখো এখানে আমরা কি করব, পাঁচ আর এ ছয় গুণ করব, তাহলে কত হবে পাঁচ ছক তিরিশ। এবার কি এটাকে দেব এখানে, এরপরে এক্স দেব, তারপরে ওয়াই, তারপরে জেড, পরপর বসাই দিলেই হয়ে যাবে। আচ্ছা, এবার তিন নাম্বারটা দেখো। তিন নাম্বারের ক্ষেত্রে আমরা কি করব, সংখ্যাগুলো আলাদা করব। সংখ্যাগুলো কি এক জায়গায় করব, যেমন ফাইভ গুণ থ্রি, এই দুইটা সংখ্যা এক জায়গায় করলাম, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। তারপরে কি এগুলো এক জায়গায় করব। দেখো এ স্কোয়ার আছে, এখানে এ আছে, তার মানে কি এ স্কোয়ার গুণ এ, এটাও ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম, আবার গুণ চিহ্ন দিলাম। এরপরে কোনটা হবে, এক্স হবে। দেখো এক্স স্কোয়ার আছে, আবার এখানে এক্স ফাইভ আছে, এই দুইটাও আমরা এক জায়গায় করে গুণ চিহ্ন দিয়ে ঘিরে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। তারপর গুণ, আর কি বাকি থাকলো ওয়াই আছে, ওয়াই দিলাম। এবার দেখো পাঁচ আর তিন গুণ করলে কত হয়, তিন পাঁচা পনেরো। এখানে দেখো তো এখানে এ স্কোয়ার মানে কি, এক্স স্কোয়ার মানে দুই, আর এ এক ক্লাসে মানে এর পাওয়ার হচ্ছে ওয়ান। হুম, এখানে স্কোয়ার মানে দুই আর এখানে ওয়ান, তাহলে এই দুইটা এ মিলে যখন একটা এ নিব তখন দুই আর এ এক যোগ হয়ে যাবে, পাওয়ারে পাওয়ারে যোগ হবে, দুই আর এক কত, পাওয়ার হবে তিন। ঠিক এখানেও দেখো দুইটা এক্স আছে না, আমরা একটা এক্স নেব। এবার প্রথম এক্সের পাওয়ার হচ্ছে দুই, দ্বিতীয় এক্সের পাওয়ার হচ্ছে ফাইভ, তার মানে দুই আর পাঁচ যোগ করতে হবে, কত হবে সেভেন হবে। দুই আর পাঁচ যোগ করলে সেভেন হবে। এবার বাকি থাকছে কি ওয়াই, ওয়াই বসাই দিলে হয়ে যাবে। তিন নম্বরের বিকল্প প্রমাণটাও দেখে নাও, এক লাইনে হয়ে যাবে। প্রথমে কি করবা, তিন আর পাঁচ যোগ গুণ করবা, প্রথমে তিন আর পাঁচ গুণ করতে হবে, কত হবে তিন পাঁচা পনেরো। এবার দেখো এখানে এ স্কোয়ার মানে কি এ আছে দুইটা, এখানে এ আছে একটা, মানে এখানে দুইটা এখানে একটা, তাহলে কয়টা হবে মোট তিনটা, তার মানে এর পাওয়ার হবে থ্রি। এবার দেখো এখানে এক্স স্কোয়ার, স্কোয়ার মানে দুই, এখানে এক্স আছে দুইটা, এখানে এক্স আছে কয়টা পাঁচ আছে, তার মানে পাঁচটা, তাহলে এক্স দুইটা আর এখানে পাঁচটা, মোট কয়টা সাতটা, তাহলে এক্স এর পাওয়ার হবে সেভেন। হুম, কারণ এখানে এক্স এর এক্স দুইটা, এখানে এক্স পাঁচটা, তাহলে সাতটা হচ্ছে, আর লাস্টে ওয়াই বসাই দিলে হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার চার নম্বর অঙ্কটা দেখো। চার নম্বরে দেখো এখানে প্রথমে আছে এইট এ স্কোয়ার বি, আমরা লিখে নিলাম এইট এ স্কোয়ার বি, তারপরে কিন্তু একটা গুণ চিহ্ন দেবো, কেন আমরা তো গুণই করছি। তারপরে দেখো আছে মাইনাস টু বি স্কোয়ার, যখনই মাইনাস থাকবে তখনই কিন্তু একটা ব্র্যাকেট ব্যবহার করতে হবে। হ্যাঁ, মাইনাস থাকলে কি একটা ব্র্যাকেট ব্যবহার করতে হবে।
এখন এটা কিভাবে করব, ঠিক আগের মতোই আমরা এইট আর এই মাইনাস টু এক জায়গায় করে নেব। এইট গুণ মাইনাস টু, যখনই মাইনাস লিখবে দেখো দুইটা চিহ্ন পরপর হয়ে যাচ্ছে না, তাই মাইনাস টুকে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। আচ্ছা এবার গুণ চিহ্ন দিলাম, দেওয়ার পরে এখন দেখো তো এ স্কোয়ার শুধু একটাই আছে তাই না, তাই একটাই লিখলাম, কিন্তু বি কয়টা আছে, এখানে একটা বি আছে, তারপরে এখানে একটা বি স্কোয়ার আছে, তাহলে বি স্কোয়ার দিলাম, এই দুইটা আমরা ঘিরে দিলাম। তারপরে এখন দেখো এই এইট আর টু গুণ করো, এইট আর টু গুণ করলে কত হয়, আট দুখানে ষোলো হয়। এখন দেখো চিহ্ন কি হবে, দেখো আটের আগে যোগ চিহ্ন আছে, কি কোনো চিহ্ন না দেখা গেলে কি যোগ চিহ্ন থাকে, আর দুইয়ের আগে কি বিয়োগ আছে। যখন একটা বিয়োগ আর একটা যোগ থাকবে তখন কি হয়, প্লাস মাইনাসে মাইনাস হয়, তখন এখানে কি হবে, মাইনাস হবে। রাখবা যখনই দুইটা চিহ্ন আলাদা হবে তখনই কিন্তু বিয়োগ হবে। ধরো একটা যোগ আছে একটা বিয়োগ আছে, দুইটা আলাদা, তাহলে কি এখানে বিয়োগ হবে। আর দেখো এখানে এ স্কোয়ার একলাই আছে, একলাই বসাই দিলাম। তারপরে কি এখানে বি আছে একটা আর এখানে বি আছে দুইটা, বির উপর স্কোয়ার না, দেখো আর এই বির উপর এই বির পাওয়ার হিসাবে কত আছে, মনে মনে ওয়ান আছে। দুইটা বি মিলে যদি একটা বি করি তখন এই ওয়ান আর এই টু যোগ হয়ে যাবে, কত হবে, থ্রি হবে। তো চার নম্বর অঙ্কটার বিকল্প প্রমাণ দেখো খুব সহজ। প্রথমে দুই দিয়ে আটকে গুণ করব, তাহলে কত হবে, আট দুখানি ষোলো। এখন দেখো দুইয়ের আগে বিয়োগ আটের আগে যোগ, তার মানে দুইটা চিহ্ন এক না আলাদা, যখন আলাদা হবে চিহ্ন তখন কি হবে, বিয়োগ হবে, দুইটা আলাদা হলে বিয়োগ চিহ্ন হয়। এবার দেখো এ স্কোয়ার কিন্তু একটাই আছে, তো একটাই বসাই দিলাম, আর এখানে বি আছে একটা আর এখানে বি আছে দুইটা, স্কোয়ার মানে দুই, তাহলে এক আর এখানে দুই কত হয় তিন, তাই বি এর বির পাওয়ার হবে তিন মানে থ্রি। দেখো এবার পাঁচ নাম্বারটা দেখো, ঠিক আগের মতোই আমরা সংখ্যাগুলো এক জায়গায় করব। প্রথমে মাইনাস টু গুণ টেন, প্রথমে যদি মাইনাস টু থাকে তখন কি ব্র্যাকেট দিলেও হয় না দিলেও হয়। আচ্ছা তারপর আমি ব্র্যাকেট দিলাম, মাইনাস টু আমরা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম, তারপরে আবার গুণ চিহ্ন দিলাম। এখন দেখো এ আছে কয়টা, এ কি আর আছে, শুধু এক জায়গায় আছে, তাই একটাই লিখবো। তারপরে বি আছে কয়টা, এখানেও আছে এখানেও আছে, তার মানে প্রথমে আছে বি, তারপরে আছে বি কিউব, এই দুইটা ঘিরে দিলাম। তারপর দেখো তো এক্স আছে কয়টা, এক্স দুই জায়গায় আছে, এখানে আছে এখানেও আছে, তার মানে এক্স স্কোয়ার গুণ এক্স, এই দুইটাও ঘিরে দিলাম। তারপরে আর কি বাকি থাকলো ওয়াই, ওয়াই কিন্তু একটা, আবার জেডও একটাই। এবার গুণ করব, দেখো দুইয়ের সাথে দশ গুণ করলে কত হয়, বিশ হয় না, বিশ হয়। এখন দেখো এখন চিহ্ন কি হবে, দেখো দুইয়ের আগে বিয়োগ আর দশের আগে কিন্তু যোগ আছে, তার মানে কি একটা বিয়োগ আর একটা যোগ চিহ্ন, তার মানে কি আলাদা না দুইটা চিহ্ন, দুইটা চিহ্ন যখনই আলাদা হবে তখন কি বিয়োগ চিহ্ন সামনে বসে যাবে। হ্যাঁ প্লাস মাইনাসে মাইনাস হয়, দশের আগে যেমন যোগ তাই প্লাস মাইনাসে মাইনাস হয়।
এবার এখানে এ আছে, এ বসাই দিলাম। এখন বি কয়টা, দেখো এখানে বি একটা আর এখানে বি কয়টা, তিনটা, মানে বির পাওয়ার কিন্তু ওয়ান আছে, কিছু না থাকলে ওয়ান, তাহলে দুইটা বি মিলে একটা বি নেব, আর ওয়ান আর থ্রি যোগ করলে কত হয় ফোর। এবার দেখো এখানে এক্স আর এক্স স্কোয়ার আর এক্স আছে, তার মানে এ এক্স এর উপরে দুই আছে, এ এক্স এর উপরে মনে মনে ওয়ান আছে, তার মানে কি দুইটা এক্স মিলে আমরা একটা এক্স নেব, আর এখানে দুই আর এখানে এক, তাহলে কত হচ্ছে তিন হচ্ছে, পরে পরে যোগ হয়ে যাবে। তারপরে কি ওয়াই হবে, তারপরে জেড হবে। বিকল্প প্রমাণটাও দেখো খুব সহজ। দশ আর দুই গুণ করলে কত হবে, বিশ হবে। হ্যাঁ, দশ দুখানি বিশ। এখন কি এই দশের আগে যোগ আর দুইয়ের আগে বিয়োগ, তাই প্লাস মাইনাসে কি হয় মাইনাস, দুইটা চিহ্ন আলাদা হলে কি মাইনাস হবে। এবার দেখো এ আছে একটা বসাই দিলাম, এখানে বি আছে একটা, এখানে বি আছে তিনটা, তাহলে একটা আর তিনটা মোট কয়টা চারটা হয়, তাহলে বির পাওয়ার হবে ফোর। তারপরে দেখো এখানে এক্স আছে কয়টা, দুইটা, স্কোয়ার মানে দুই, তার মানে এক্স আছে দুইটা আর এক্স আছে একটা, দুইটার একটা কত তিনটা, তার মানে এক্স এর পাওয়ার হবে থ্রি। আর কি বাকি থাকছে, ওয়াই বসে গেল আর জেড বসে গেল। আচ্ছা ছয় নম্বরটা দেখো, ছয় নম্বর এখানে আছে minus three P square Q cube, আবার minus six P power five আর কিউ পাওয়ার ফোর। এখন এই দুটো যখন গুণ চিহ্ন দিয়ে লেখা হচ্ছে, দেখো এখানে যদি আমি ব্র্যাকেট না দিই তাহলে গুণ আর বিয়োগ কি একসাথে হয়ে যাচ্ছে না, এই জন্য কি এটাকে ব্র্যাকেট দিলে আলাদা হয়ে যাচ্ছে। এখন কিভাবে করব, দেখো ঠিক আগের মতো সাজায় নিব। প্রথমে কি মাইনাস থ্রি গুণ মাইনাস সিক্স, এখন এই দুইটাই আমাকে ব্র্যাকেট দিতে হবে। হ্যাঁ একটা এই প্রথমটাই না দিলেও সমস্যা নেই, তারপরও দিলাম। এবার গুণ চিহ্ন, দেখো পি এখানে আছে, পি এখানেও আছে, তার মানে এই দুইটা পি লিখে নিই, পি স্কোয়ার গুণ পি পাওয়ার ফাইভ, তার মানে দুইটা আছে তো ব্র্যাকেট দিয়ে ঘিরে দিতে হবে। তারপর কিউ আছে, কিউ পাওয়ার থ্রি গুণ কিউ পাওয়ার ফোর, এই দুইটা মিলেও আমরা একসাথে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। এবার দেখো গুণ করি, দেখো সিক্সের আগেও বিয়োগ, থ্রির আগেও বিয়োগ, তার মানে কি দুইটার আগে বিয়োগ বিয়োগ চিহ্ন না, তার মানে কি দুইটার আগে কিন্তু একই রকম চিহ্ন। আমরা আগেই বলেছি দুইটা চিহ্ন যদি একই হয় তাহলে যোগ হবে, হুম কি চিহ্ন হবে, যোগ চিহ্ন হবে। এখন তিন ছয় আঠারো, প্রথমে তো যোগ চিহ্ন দেওয়া লাগে না, তাই প্রথমে দেওয়া লাগছে না। এবার দেখো এটা পি পি স্কোয়ার, তার মানে পির পাওয়ার আছে দুই আর পি পাওয়ার ফাইভ, পাওয়ার আছে ফাইভ, এখন দুইটা পি মিলে একটা পি লিখবো। এখন এই পাওয়ার দুইটা যোগ করে দেবো, তাহলে দুই আর পাঁচ কত সাত।
এবার কিউবেরটাও দেখো, কিউবে দেখো এখানে তিন আছে, এখানে চার আছে, এই দুইটা যোগ করে দাও, যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে তিন আর চার এটাও কত হবে? সাত হবে। তাহলে পি পাওয়ার সেভেন আর কিউ পাওয়ার সেভেন। এটা আমরা বিকল্প পদ্ধতিতে দেখি কেমন হয়। প্রথমে কি করব, এই সিক্স আর এই থ্রি গুণ করব, তার আগে এই দুইটা চিহ্ন গুণ করবো। দেখো এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে মাইনাস আর মাইনাসে প্লাস হয়, মাইনাস মাইনাসে কি হয়? প্লাস হয়, কিন্তু প্রথমে প্লাস দেওয়ার কোনো দরকার নেই। এবার তিন ছয় আঠারো, হুম তিন ছয় কত হবে? আঠারো। এবার দেখো পি স্কোয়ার মানে পি আছে দুইটা, এখানে পি পাওয়ার ফাইভ মানে পি আছে পাঁচটা, তাহলে এখানে দুইটা এখানে পাঁচটা, তাহলে মোট কয়টা? সাতটা, সেজন্য পির পাওয়ার হবে সেভেন। তবে কিউ দেখো, এখানে কিউ আছে তিনটা, এখানে কিউ আছে চারটা, তাহলে তিন আর চার কত হয়? সাত হয়, এটাও কিন্তু হয়ে গেল। আচ্ছা এবার সাত নম্বর দেখো, সাত নম্বরে লেখা আছে বারো M square A square X cube, তারপরে minus two M A square X square. এখন দেখো আমরা যখন গুণ চিহ্ন দিয়ে তুলছি, এটা প্রথমটা বসানোর পর দ্বিতীয় যখন গুণ চিহ্ন দিয়ে তুলছি, দেখো এখানে পর পর দুইটা চিহ্ন চলে আসছে, একটা হচ্ছে গুণ একটা হচ্ছে বিয়োগ। তাই কি করব, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিব। এবার কি করব, আগের মতো এই দুইটা গুণ অবস্থায় লিখি, মাইনাস বারো গুণ মাইনাস টু, তাহলে মাইনাস টু এবং মাইনাস বারো উভয়টাকে আমরা এভাবে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। তারপর আবার গুণ চিহ্ন দিলাম। এবার দেখো প্রথমে এ দেখি, প্রথমে দেখো এ আছে দুই জায়গায়, তার মানে দুইটাই আমরা লিখে দিব। এরপরে কোনটা হতে পারে, এরপরে হচ্ছে এম হবে, এম আছে কয়টা? দুইটা, লিখে দিলাম। এম এর পরে কি এক্স আছে, এক্স আছে কয়টা? এখানেও দুইটা, এক্স কিউব গুণ এক্স স্কোয়ার, হ্যাঁ দুইটা আছে না, পরপর কিন্তু দুইটা আছে। এবার গুণ করব, দেখো তো এখানে দুইটার আগে কি বিয়োগ চিহ্ন না, দুইটার আগে কিন্তু একই রকম চিহ্ন, যখনই দুইটার আগে একই চিহ্ন হবে তখন কি হয়? যোগ হয়, মাইনাস আর মাইনাসে প্লাস হয়, হ্যাঁ গুণ করলে কি মাইনাস মাইনাসে প্লাস, বারো দুখানি চব্বিশ। প্রথমে তো যোগ চিহ্ন দেওয়া লাগে না তাই দিলাম না। এবার দেখো এখানে এ আছে দুইটা না, তার মানে এখানে একটা এ এখানে একটা এ, এই দুইটা এ মিলে একটা এ নেবো, আর এই দুইটার পাওয়ার যা আছে যোগ করে দেবো, এটাও দুই এটাও দুই, তাহলে দুই আর দুই কত হবে? চার। দেখো এখানে এম স্কোয়ার, এখানে শুধু এম, তার মানে এখানে তো দুইটা এম, তাই দুইটা এম মিলে একটা এম নেব। এবার কি করব, এই এম এর পাওয়ার আছে দুই আর এই এম এর পাওয়ার কিছু না থাকায় এক ধরতে হবে, এক, তাহলে দুই আর এক যোগ করলে কত হবে? তিন, দুই আর এক যোগ করলে তিন। এখানেও দেখো দুইটা এক্স আছে না, আমরা একটা এক্স লিখব। এখন এ এক্স এর পাওয়ার হচ্ছে থ্রি, এ এক্স এর পাওয়ার হচ্ছে টু, থ্রি আর টু যোগ করতে হবে, যোগ করলে কত হয়? থ্রি আর টু যোগ করলে হবে ফাইভ।
দেখো উত্তর হয়ে গেল। আচ্ছা, এবার আট নম্বর অঙ্কটা দেখো। এখানে আমরা আট নম্বর অঙ্কটা গুণ চিহ্ন দিয়ে তুলে নিয়েছি। নেওয়ার পরে দেখো এখানে প্রথমে কি করব, সংখ্যাগুলো এক জায়গায় করি। তাহলে সেভেন গুণ এখানে হচ্ছে মাইনাস থ্রি, এই মাইনাস যখনই আসবে কি ব্র্যাকেট দিয়ে ঘিরে দিতে হবে। তারপরে দেখো এ আছে কি, এখানে এ আছে, এখানেও এ আছে, তার মানে দুইটা এ পাচ্ছি, একটা হচ্ছে এ কিউব, তারপরে গুণ একটা হচ্ছে এ স্কোয়ার, এই দুইটা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। তারপরে দেখো বি, এখানে একটা বি আছে, এখানে একটা বি স্কোয়ার আছে, মানে বি গুণ বি স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। এবার দেখো এক্স, এক্স এর পাওয়ার হচ্ছে ফাইভ গুণ এখানেও এক্স এর পাওয়ার হচ্ছে ফাইভ, ব্র্যাকেট দিয়ে ঘিরে ঘিরে দিলাম। তারপরে ওয়াই, দেখো এখানে ওয়াই আছে স্কোয়ার আর এখানে আছে ওয়াই আছে কিউব, এটা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। এবার দেখো এই যে তিন, তিনের সামনে কি বিয়োগ, আর এখানে সাত আছে, সাতের সামনে কি যোগ, তার মানে দুইটা চিহ্ন এক না আলাদা? দুইটা চিহ্ন কিন্তু আলাদা। যখন দুইটা চিহ্ন আলাদা হবে তখনই কি হবে, মাইনাস হবে। হুম, প্লাস মাইনাস, এর সাতের আগে কিন্তু যোগ আছে না, তাই প্লাস মাইনাসে কি হয় মাইনাস। তিন সাতটা একুশ। এবার দেখো এখানে কয়টা এ, দুইটা এ, দুইটা এ মিলে একটা এ। এবার এই পাওয়ার দুইটা যোগ করে দেব, গুণ থাকলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তিন আর দুই কত পাঁচ। এবার দেখো এখানেও বি আছে দুই জায়গায়, একটা বি লিখবো, দুইটা বির পরিবর্তে একটা বি। এবার এই বি এর উপর কিছু না থাকা, এখানে কত আছে মনে মনে এক আছে, তাহলে এক আর এই দুই যোগ করলে হবে তিন, মানে থ্রি হবে, বির পাওয়ার হবে থ্রি। তারপরে দেখো এক্স, এক্স দুইটা আছে না, একটা লিখবো। এবার দুইটার পাওয়ার কত, এখানেও পাঁচ এখানেও পাঁচ, যোগ করে দাও, কত হবে দশ। তারপরে দেখো ওয়াই, এখানেও দুইটা ওয়াই মিলে একটা ওয়াই নেব, তো এখানে প্রথম ওয়াইয়ের উপর টু আছে, দ্বিতীয় ওয়াইয়ের উপর থ্রি আছে, তাহলে দুই আর তিন কত পাঁচ হয়েছে, খুব সহজ কিন্তু। তারপরে দেখো এই আটেরই আমরা বিকল্প পদ্ধতি করব কিভাবে, প্রথমে তিন আর সাত গুণ করি। দেখো তিনের আগে বিয়োগ, সাতের আগে যোগ, তার মানে প্লাস মাইনাসে মাইনাস, দুইটা চিহ্ন আলাদা হলে মাইনাস হয়, তিন সাতটা একুশ। এবার দেখো এখানে এ কিউব আছে, এ কিউব মানে এ আছে তিনটা, এখানে এ স্কোয়ার মানে এ আছে দুইটা, তাহলে তিন আর দুই কত হয়, মোট হচ্ছে পাঁচ, তাই পাওয়ার হবে পাঁচ। এবার দেখো বি, বি এখানে একটা, এখানে বি আছে কয়টা, বি আছে দুইটা, তাহলে এক আর দুই কত তিন, তাহলে বির পাওয়ার হবে থ্রি। তারপরে দেখো এখানে এক্স আছে পাঁচটা, এখানে এক্স আছে পাঁচটা, মোট কয়টা পাঁচ আর পাঁচ দশ, তাহলে এক্স এর পাওয়ার হবে টেন।
এবার দেখো ওয়াই আছে কয়টা, ওয়াই স্কোয়ার মানে ওয়াই আছে দুইটা, আর এখানে ওয়াই কিউব, ওয়াই আছে তাহলে কয়টা, তিনটা, তাহলে দুইটা আর তিনটা কত হবে, পাঁচটা, তাহলে ওয়াই পাওয়ার হবে ফাইভ। দেখো আমরা দুইটা নিয়মে অঙ্ক শেষ করেছি, আর যেই নিয়মটা তোমাদের ভালো লাগে তোমরা সেই নিয়মটা করতে পারবা। নয় নম্বর অঙ্কটা দেখো, নয় নম্বর অঙ্কে লেখা আছে two x plus three y. দেখো এখানে দুইটা না, দুইটা যখনই থাকবে তখন একটা ব্র্যাকেট ব্যবহার করব। তারপরে এই কমাটাকে এই কমার এই জায়গায় আমরা গুণ চিহ্ন দেবো। তারপরে কত আছে ফাইভ এক্স ওয়াই, এটা একটা বলে ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। তো এটা কিভাবে করব দেখো, এখন এই যে এখানে যে ফাইভ এক্স ওয়াই আছে এইটা প্রথমে এটার সাথে গুণ করব। তো গুণ করলে আমরা প্রথমে সাজাইনি কিভাবে, প্রথমে টু এক্স তারপরে একটা গুণ চিহ্ন দিয়ে লিখবো হচ্ছে ফাইভ এক্স ওয়াই, একটা ব্র্যাকেট দেখিয়ে দিলাম। তারপর এই যে এখানে যে যোগ চিহ্ন আছে এই যোগ চিহ্ন এখানে দেব। দেওয়ার পরে এবার থ্রি ওয়াই, থ্রি ওয়াইয়ের সাথেও গুণ দিয়ে ফাইভ এক্স ওয়াই লিখে দিব। তার মানে কি এই ফাইভ এক্স ওয়াই একবার টু এক্সের সাথে গুণ হচ্ছে, ফাইভ এক্স ওয়াই একবার থ্রি ওয়াইয়ের সাথে গুণ হচ্ছে। এবার গুণ করে ফেলি, দেখো ফাইভ আর টু গুণ করলে কত হয়, পাঁচ দুখানি দশ, তার প্রথমে দশ লিখে নিলাম। এবার দেখো এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে এক্স আর এক্স যখন গুণ করব তখন কি এক্স স্কোয়ার হয়ে যাবে, কারণ এক্স এর পাওয়ার হচ্ছে ওয়ান, এক্স এর পাওয়ার হচ্ছে ওয়ান, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাই কি হবে এক্স স্কোয়ার, আর স্কোয়ার মানে দুই। আর দেখো এখানে শুধু ওয়াই আছে, ওয়াই লিখে দিলাম। এবার যোগ চিহ্ন দিয়ে দিলাম। এবার পাঁচ আর তিন গুণ করো, তিন পাঁচা পনেরো। এবার এখানে কি প্রথমে এক্স এরটা গুণ করবো, দেখো এক্স কিন্তু একটাই আছে, তো একটা এক্স বসাই দিলাম। এবার দেখো এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার হয়। যখন শুধু ওয়াই আর ওয়াই থাকবে তখন কি ওয়াই স্কোয়ার, মানে ওয়াই এর পাওয়ার হবে দুই। দেখো গুণ কিন্তু হয়ে গেল। আচ্ছা এবার দশ নম্বর দেখো, ঠিক আগের মতোই প্রথমে আমরা এটা তুলে নিয়েছি, তুলে নেওয়ার পর একটা ব্র্যাকেট দিয়েছি কারণ দুইটা আছে সেই জন্য। এবার গুণ চিহ্ন, গুণ চিহ্ন দিয়ে তারপরে nine x square y square তুলে নিয়েছি। এবার গুণ করতে হবে ঠিক নয় নম্বরের মতো। কি করব, প্রথমে ফাইভ এক্স স্কোয়ারের সাথে nine x square y square গুণ করি, ফাইভ এক্স স্কোয়ার গুণ nine x square y square, গুণ করা শেষে আমরা ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবো। তারপরে কি এটা বিয়োগ আছে না, হ্যাঁ এই বিয়োগ চিহ্নটা এখানে দিয়ে দেবো। এবার ফোর এক্স ওয়াইয়ের সাথে nine x square y square গুণ করতে হবে, মানে আলাদা আলাদা করে নিতে হবে, আলাদা আলাদা করে নিলে গুণ করা কি সহজ হয়। এবার নাইন আর ফাইভ গুণ করি, তাহলে পাঁচ নাম পঁয়তাল্লিশ, তারপর দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, স্কোয়ার মানে কত? দুই না, এখানেও দুই এখানেও দুই, তার মানে গুণের সময় যখন আমরা এক্স গুণের সময় যখন দুইটা এক্স গুণ করব তখন দুইটা এক্স মিলে আমরা একটা এক্স লিখবো, আর এই যে পাওয়ার যে দুইটা সে দুইটা যোগ করে দেবো, দুই আর দুই কত? চার। আর দেখো ওয়াই স্কোয়ার এক ক্লাস এক লাই বসে যাবে, তারপর বিয়োগ, এই বিয়োগ চিহ্নটা, এবার চার আর নয় গুণ করলে চার নম ছত্রিশ। এবার দেখো এখানে এক্স আর এখানে এক্স স্কোয়ার, আচ্ছা হিসাবে এইভাবে করতে পারো, এখানে একটা এক্স এখানে দুইটা এক্স, তার মানে মোট কয়টা? তিনটা এক্স, তাই এক্সের পাওয়ার হবে থ্রি। এখানে দেখো ওয়াই আছে একটা, এখানে ওয়াই কয়টা? স্কোয়ার মানে দুইটা, তার মানে এখানে ওয়াই মোট কয়টা? তিনটা। এইভাবেও কিন্তু হিসাব করতে পারো। আচ্ছা এগারো নম্বরটা দেখো, এখানে মোট তিনটা সংখ্যা আছে, প্রথমে তিনটা তুলে নিয়ে এটাকে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিতে হবে, একটার বেশি হলেই ব্র্যাকেট দিয়ে ঘিরতে হবে। তারপর গুণ চিহ্ন দিয়ে এ কিউব বি স্কোয়ার এখানে তুলে নিলাম। ঠিক এবার আগের মতো আমরা আলাদা আলাদা করব। প্রথমে এটার সাথে এটা গুণ করি, টু এ স্কোয়ার গুণ A cube B square, bracket দিয়ে ঘিরে দিলাম। এবার কি চিহ্ন আছে? বিয়োগ, এবার বিয়োগ চিহ্ন দিলাম। এবার এটার সাথে এটা গুণ করি, মানে থ্রি বি স্কোয়ার গুণ A cube B square, bracket দিয়ে ঘিরে দিলাম। তারপর মাঝখানে যোগ, এবার ফের কি সি স্কোয়ার দিয়ে গুণ চিহ্ন দিয়ে এ কিউব বি স্কোয়ার লিখে দিলাম। দেখে এবার হয়ে গেছে তিনটা, তা হোক কোনো সমস্যা নাই। এবার এখানে কোনো সংখ্যা আছে? এখানে শুধু দুই আছে, তার মানে দুই বসাই দিতে হবে, কোনো সংখ্যা না থাকলে একটা সংখ্যাই বসে বসে যাবে। এবার দেখো এখানে এ স্কোয়ার এখানে এ কিউব, তাহলে কত হতে পারে? দেখো এ স্কোয়ারের উপরে দুই, এ স্কোয়ারের উপরে তিন, এবার দুই আর তিন যোগ করলে কত হয়? পাঁচ হয়। তাই দুইটা এ মিলে একটা এ, আর এই দুইটা যোগ করলে হবে ফাইভ। এবার বি স্কোয়ার এক আছে একলাই বসাই দিলাম। এবার বিয়োগ, এখানে দেখো থ্রি আছে, এখানে কিছুই নাই, এখানে থ্রি বসাই দিলাম। তারপরে দেখো এখানে প্রথমে এরটা খেয়াল করো, এ কিন্তু একলাই আছে, এর পাওয়ার কত? থ্রি, তার মানে এ কিউ লিখে দিলাম। তারপরে দেখো এখানে বি স্কোয়ার আছে, এখানেও বি স্কোয়ার আছে, তার মানে দুইটা বি আছে না, দুইটা বি মিলে একটা বি। এবার দুইটা বির পাওয়ার যেটা আছে সেটা যোগ করে দেবো, দুই আর দুই যোগ করলে কত হয়? চার হয়। এবার যোগ, এখানে দেখো কোনো সংখ্যা আছে? কোনো সংখ্যা নেই, তাহলে প্রথমে এ কিউব বসাই দেবো, প্রথমে এ কিউব একলা আছে, তারপর দেখো বি স্কোয়ারও একলা আছে, তারপরে সি স্কোয়ারও একলাই আছে, আর কিন্তু কিছুই নাই। আচ্ছা বারো নম্বরটাও দেখো, এখানে আমরা কি বারো নম্বর এখানে তুলে নিয়েছি, প্রথমে এই তিনটা তোলার পরে গুণ চিহ্ন দিয়ে পরেরটা তুলে নিয়েছি। এবার কি করব, প্রথমটা যেটা আছে এটার সাথে এটাকে গুণ অবস্থায় রেখে দিই, এক্স কিউব, দেখো এটা, এবার গুণ চিহ্ন দিয়ে লিখবো এইটা X power four Y, bracket দিয়ে ঘিরে দিলাম। তারপরে এই যে এখানে যে বিয়োগ আছে এই বিয়োগ চিহ্ন, এবার কি ওয়াই কিউব, ওয়াই কিউব গুণ দিয়ে আবার X power four Y bracket দিয়ে ঘিরে দিলাম। তারপর আবার যোগ কত আছে থ্রি এক্স ওয়াই জেড, এবার গুণ চিহ্ন দিয়ে X to the power four Y, এটাও ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম।
এখন এই দুইটা গুণ করো তো কত হয়? দেখো এখানে এক্স এর পাওয়ার হচ্ছে থ্রি, এক্স এর পাওয়ার হচ্ছে ফোর। এক্ষেত্রে কী করব, দুইটা এক্স মিলে একটা এক্স নেব, তিন আর চার সাত, আর থাকলো কি ওয়াই বিয়োগ। এবার দেখো এখানে এক্স কিন্তু একটাই আছে, আগে এক এক্স এরটা বসাই দিব। এবার ওয়াই দেখো, ওয়াই এখানে আছে কয়টা, তিনটা, এখানে আছে কয়টা, একটা। তার মানে দুইটা ওয়াই মিলে একটা ওয়াই নিলে এই ওয়াই এর পাওয়ার হচ্ছে থ্রি আর এই ওয়াই পাওয়ার হচ্ছে ওয়ান, এই দুইটা যোগ করলে কত হচ্ছে ফোর, তাহলে ওয়াই পাওয়ার ফোর। তারপরে যোগ, এখানে খেয়াল করো এখানে কিন্তু একটা থ্রি আছে, থ্রিটা আগে বসাই দিলাম। তারপর দেখো এখানে এক্স আছে, এখানে এক্স পাওয়ার ফোর আছে। আর সেইভাবে আমরা হিসাব করি যে এখানে এক্স মানে একটা এক্স, এখানে এক্স পাওয়ার ফোর মানে চারটা এক্স, তাহলে একটা আর চারটা কয়টা হয় পাঁচটা, তার মানে এক্সের পাওয়ার দেবো ফাইভ। তারপর দেখো ওয়াই, ওয়াই এখানে একটা এখানে একটা, তাহলে কয়টা আছে মোট দুইটা, তার মানে দুই হলে ওয়াই পাওয়ার হবে টু। আর দেখো কত আছে জেড, জেডটা বসাই দিলেই উত্তর কিন্তু হয়ে গেল।